হ্যালো প্রিয় দর্শকবৃন্দ, চলুন আজকে আমরা নতুন একটা ম্যাজিক দেখে আসি এবং সঙ্গে থেকে ম্যাজিকটি শিখে নেই। এই ম্যাজিকটি যে কোনো মঞ্চ বা যে কোনো জায়গা করতে পারবো। যে আমার গ্লাসটা সূক্ষ্ম আছে, আমরা কি করলাম, এই তাসটা জোকারের কার্ডটা আমরা এর ভিতরে ঢুকিয়ে দিলাম। এই যে এই সুন্দর করে ঢুকিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা যে কাজটা করতে যাচ্ছি সেটা হচ্ছে এইভাবে এই পেনটা আমরা এখান থেকে এই ধরে যদি এখান থেকে মেরে দেই তাহলে কি হলো, এটা ছিদ্র হয়ে গেল। এপাশ ওপাশ এই যে ছিদ্র হয়ে গেল, এটা ছিদ্র হয়ে গেল। আমি যদি এটা ইচ্ছে করি টেনে আনার পরেও যে কোনো কারোর কাছে এটা দেওয়া যাবে, যে আবার এ করে দেখান, তো সেক্ষেত্রে দেখা যায় কাঠটা ছিদ্র হয়েছে ঠিকই, কিন্তু আসলে কোথাও কোনো গ্লাস যেমনই ছিল তেমনই আছে। এটা পরীক্ষা করার জন্য আপনি চাইলে যে কোনো দর্শকের কাছে দিতে পারবেন এবং দর্শক ইচ্ছে মতো চেষ্টা করবে ওই ছিদ্রটা এর ভিতরে কোথাও আছে কি না দেখার জন্য, কিন্তু পাবে না। এই জন্য পাবে না, এখানে ম্যাজিক করা রয়েছে, ম্যাজিশিয়ান ছাড়া কেউ জানে না। তো এই গোপনীয়তা চলুন না আমরা শিখে আসি। প্রিয় দর্শক, আমরা এটা ছিদ্র হলো কিভাবে আমি আরও একবার আপনাদেরকে দেখাচ্ছি এবং সঙ্গে থাকুন, ম্যাজিকটি শেখাচ্ছি। এই যেমন আমরা কি করলাম, ঠিক এইভাবে এই কাঠটার এখান থেকে এই মেরে দিলে ছিদ্র হয়ে গেল, এই ছিদ্র হয়ে গেল। আবারও আমরা ছিদ্রটা এভাবে ভ্যানিশ হয়ে গেছে, কিন্তু আমার কাঠ ছিদ্র আছে, এখনও আছে। এই যে কাঠটা ছিদ্র আছে কিন্তু ফ্রেমটা ছিদ্র নাই। একটু এই রহস্যটা দেখেন যে এই ছিদ্রটা কোথায় ছিল এবং মিডিলে কিভাবে আসলো। এই যে এখানে একটা চিহ্ন করা আছে। আপনারাও যখন এই ম্যাজিকটি করবেন ঠিক এভাবে কাঠটা এখানে আগে থেকে ঢুকিয়ে দেবেন, সবার সামনে এই ঢুকিয়ে দিলেন, এই যে ঢুকিয়ে দিলেন, ঠিক আছে। এখন এই অংশটা ধরে ওই দিকে আপনাকে একটা চাঙ্গা দিতে হবে বা ঠেলা দিতে হবে। এই যে এই দিয়ে দিলেন, এই দিলে এই ছিদ্র অংশটা এখান থেকে কিন্তু চলে আসলো। এই যে তাসটা সরিয়ে দেখাচ্ছি, এই যে ছিদ্রযুক্ত জায়গা চলে আসলো। এই যে এখন আপনি এভাবে কলমটা ঢুকিয়ে দিলেন, সবাই দেখলো যে ছিদ্র হয়ে গেছে। এই দেখানোর পরে যখন দর্শকের কাছে দিয়ে দিবেন এই ফ্রেমটা সহ কাঠটা সহ কলমটা, তখন আপনাকে করতে হবে কি, এই দুইটা আঙ্গুল ব্যবহার করতে হবে। দুইটা আঙ্গুল ধরে এইভাবে টান দিবেন, এই যে এই টান দিলেন, এখানে গিমিক আছে, এই গিমিকে এটা লেগে গেল। দর্শক যতই টান দেখ, এই যতই টান দিলেও আর খুলবে না বা বাইরে আসবে না, কোনোভাবেই আসবে না। কারণ এই চিহ্নপথে এখানে দুইটা আঙ্গুল এক জায়গায় করে চাপ দিতে হবে, দিয়ে এভাবে চাপ দিতে হবে, দিয়ে তারপরে যদি আপনি ধাক্কা দেন সেক্ষেত্রে এই কাটা বা এই গোল করা চিহ্নটা বাহিরে আসবে, নতুবা আসবে না। প্রিয় দর্শক, আপনারা যারা এই পণ্যটি সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন এই পণ্য সহ সকল ম্যাজিকের পণ্য আমাদের এই একাডেমিতে। আপনারা সকলে ততক্ষণ ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।